নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও ভালোই আছি, চলে যাচ্ছে দিন যাপন। যাই হোক, আজকের ব্লগটা তাহলে শুরু করা যাক। আজকে সকালের কোমল আলো জানলার ফাঁক গলে এসে যেন আমার ঘরের প্রত্যেকটি কোণ আলোকিত করে দিল। সেই আলোয় বসেই আমি হাত বাড়ালাম আমার পুরনো সঙ্গী মানি প্ল্যান্টের দিকে। হ্যাঁ বন্ধুরা, এটা ঠিকই, মানি প্ল্যান্টটা যেন সত্যিই আমার বন্ধুর মতন। যত্নের স্পর্শে তার প্রতিটি পাতা যেন সজীবতার সুরে দুলে ওঠে, যেন নিঃশব্দে কৃতজ্ঞতা জানায়। আসল কথা হচ্ছে এই মানি প্ল্যান্টগুলো অবিন্যস্তভাবে বেড়ে উঠেছে, যেটা আমার একদম ভালো হচ্ছে না। আমি কদিন ধরেই আমার এই সদস্যটিকে খেয়াল করছিলাম, বা বলতে পারেন আমার এই প্রাণের বন্ধুটির দিকে আমার নজর ছিল বরাবরই। এবং সেই নজরে নজর দিতে গিয়েই যেটা আমার নজরে পড়লো সেটা হলো যে এই মানি প্ল্যান্টটা দীর্ঘদিন হলো বেড়ে উঠছে না। এর অসুস্থতা কিন্তু কোনোভাবেই আমার চোখ এড়িয়ে যায়নি। আমি আপ্রাণ চেষ্টা করেছি জানতে যে কোথায় এই গাছটির প্রবলেম হচ্ছে। তারপরে যেটা আমি দেখলাম যে সত্যি এটি যেখান থেকে সেখান থেকে বেড়ে উঠছে এবং সেখানে এই গাছটির অসুবিধে হচ্ছে। তো যাই হোক, শেষ পর্যন্ত এইভাবে করে আমার প্রাণের বন্ধুকে সাজিয়ে ফেললাম। ছাদে পা রাখতেই মৃদু বাতাস আর ফুলের গন্ধ মিশে এসে মনকে আচ্ছন্ন করলো। রঙিন পাপড়িরা যেন দিনের প্রথম শুভেচ্ছা আমাকে জানিয়ে দিল। এরপরে বিছানার আগোছালো চাদরটা একটুখানি গুছিয়ে নিতে হবে। বলতে পারেন আজকে মনে মনে ভেবেছি চাদরটাকে চেঞ্জ করে দেবো। বহু দিন ধরেই চাদরটা পাতা রয়েছে, কিন্তু পরিবর্তন করার মতন সময় আমার হয়ে ওঠেনি। বলতে পারেন যে খেয়াল হয়ে ওঠেনি। আমার মেয়ের অনলাইন ক্লাস চলছে বন্ধুরা। এর আগের ব্লগে তো আমি সমস্ত অসুবিধার কথা বলেইছি যে কোন পরিস্থিতিতে আমরা রয়েছি। একটা অলিখিত অঘোষিত লকডাউনের মধ্যে আমাদের জীবন চলছে, কিন্তু তার মধ্যেও হ্যালো লাইফ বলে আমি এই ভিডিওটাকে শ্যুট করেছি।
জীবনকে সবসময় ভালো রাখতে হবে বন্ধুরা, মনকে সবসময় বোকা বানিয়ে রাখতে হবে, তবেই আপনি ভালো থাকবেন। সবসময় সমস্যাটাকে মাথায় নিয়ে চললে কেউ ভালো থাকতে পারে না। আপনাকে বেঁচে থাকতে হবে, আপনাকে লড়তে হবে। জীবনটাই কিন্তু লড়াই। যত বছর আমরা বাঁচি, যত বছর আমাদের জীবন এগিয়ে চলে, আমরা এগিয়ে চলি, লড়াইও কিন্তু আমাদের সঙ্গেই চলে। বিছানাপত্র গোছাচ্ছি, তারই মধ্যে মেয়েকে একটুখানি বকাবকিও করছি। ওকে বলছি যে তোকে এই পেন্সিল বক্সটা তো কিনে দিয়েছি, তুই কেন পেনগুলোকে ঠিক জায়গায় রাখিস না? কি অদ্ভুত ব্যাপার। একসময় আমিও কিন্তু অগোছালো ছিলাম, অবিন্যস্ত ছিলাম। ধীরে ধীরে বড় হয়েছি, বুঝেছি, তারপর থেকেই আমার মধ্যে ওই বোধ শক্তি এসেছে। আজকে সেই জিনিসটাই আমি আমার মেয়েকে দিচ্ছি। জীবন কিন্তু বৃত্তাকারেই চলে বন্ধুরা, বৃত্তাকারেই চলে। এটাই কিন্তু সব থেকে বড় বাস্তব কথা, তাই না? কিন্তু তাও বলবো হ্যালো লাইফ। নিচে এসে দেখলাম আমার ছেলে বেঞ্চিতে বসে রাস্তার জমা জল দেখছে। তো ওটা দেখে আমার একটু আনন্দই লাগলো। জানেন তো, যখন এই হাই স্কুলে উঠেছি সেই সময় কি করতাম, ইচ্ছে করে না বৃষ্টি হলে স্কুলে যেতাম, ইচ্ছে করে যেতাম, ছাতা নিতাম না, পুরোটা ভিজে ভিজে যেতাম। তারপরে দিদিমণিকে বলতাম, দিদিমণি ভিজে গেছি, ছুটি দিয়ে দিন। ব্যাস দিদিমণিও ছুটি দিত। তবে অতিবৃষ্টিতে আমাদের হাই স্কুলেও কিন্তু খুব একটা বেশি মেয়েরা আসতো না, কয়েকজন আসতো। আর ওই যে স্কুলে গিয়ে অ্যাটেন্ডেন্স দেওয়ার পরেই ছুটি হয়ে যাওয়া, ওটা যে কি আনন্দের হতো জানি না বন্ধুরা, এত আনন্দ কেন হতো জানি না। এক এক সময় এমনও হয়েছে আমার মাও তার স্কুলে যেতে পারেনি অতিবৃষ্টির জন্য। সত্যি হ্যাঁ, সময় এক এক সময় কি মনে হয় জানেন, থমকে দাঁড়িয়ে আছে, এতটুকু পরিবর্তন হয়নি। আজকেই দেখুন না, অতিবৃষ্টির জন্য আমার মেয়েদেরও তো স্কুল বন্ধ, আবার সেই একই জমা জল দেখে আমার ছেলেও আনন্দ পাচ্ছে। এটাই বললাম না, জীবন বৃত্তাকারেই চলে। সন্ধ্যা ঘনিয়ে এলে শহরের কোলাহল পেরিয়ে বাজারের পথে পা রাখলাম। রাখির দোকানে ঝলমলে আলোয় চোখে পড়ল রং বেরঙের সুতো। প্রতিটি রাখি যেন আপনজনের হাতে বাঁধা বন্ধনের গল্প বলে যায়। লিলুয়াতে রাখি শুধুমাত্র ভাইদের জন্য কেনা হয় না বা দাদাদের জন্য কেনা হয় না। লিলুয়াতে রাখি কিন্তু ননদ বলুন, বৌদি বলুন, সবার জন্যই কেনা হয়, আবার বোনের জন্য কেনা হয়। এটা দেখে আমার ভালো লাগলো, তার কারণ অনেক রাখি আমি দেখছিলাম যে জোড়ায় জোড়ায় এসেছে, বলছে যে দাদা এবং বৌদি উভয়ের জন্য নিয়ে যান।
সত্যি সমাজ অনেক পাল্টেছে বন্ধুরা। আর সত্যি তো বৌদি আর ননদের মধ্যে প্রতি মুহূর্তে ঝগড়ার সম্পর্ক, এটা আমার মনে হয় আগেকার দিনেই হতো, এখনকার দিনে এই জিনিসটা ভাবার কোনো কারণ আমার মনে হয় নেই। আর এরকম উদার মনোভাব না হলে আমাদের শিক্ষিত সমাজ কোনোভাবেই গড়ে উঠবে না। প্রতি মুহূর্তে প্রত্যেকটা সম্পর্কের আড়ালে একটা করে হিংসে, একটা করে জেলাসির কথা বলা এটা ঠিক না। ননদ বৌদির সম্পর্ক কিন্তু বন্ধুত্বেরও হয়। আমার তো মনে হয় সব থেকে আপন বন্ধু এরাই হয়, যদি নিরপেক্ষভাবে এরা থাকতে পারে তাহলেই, তা না হলে কোনোভাবেই হয়তো বা হবে না। যাক, আমাদের সমাজ ধীরে ধীরে করে অনেকটাই পরিবর্তন হয়েছে এবং ভবিষ্যতে আশা করছি আরো পরিবর্তন ঘটবে আমাদের সমাজের। তো এটা যেহেতু অনেকটাই পুরনো ব্লগ বন্ধুরা, রাখি পূর্ণিমা ইতিমধ্যে হয়ে গেছে, তারপরেই আপনারা এই ব্লগটা পাবেন। আর এত সুন্দর লাগছিল দোকানগুলোতে, মানে পুরো লিলুয়া যেন একটা উৎসবের আমেজে মেতে উঠেছিল ওই সময়। সত্যি খুব ভালো লেগেছে, নতুন ধরনের রাখি, রং বেরঙের রাখি, সত্যি খুব ভালো লাগছে। এবং মনে হচ্ছে হ্যাঁ সত্যি উৎসব আসছে, মনে এখন আস্তে আস্তে করে একটা আনন্দের আবেগ যেন কড়া নাড়ছে। ফেরার পথে রাস্তার ধারে ভুট্টাওয়ালার ছোট্ট স্টলটা দেখে মনটা ভরে গেল। লালচে সোনালি দানাগুলোর অগ্নিকুণ্ডের তাপে ফেটে পড়ছে আর ভেসে আসছে মাটির গন্ধে ভরা উষ্ণ সুবাস, যেন শৈশবের গ্রামীণ দুপুর হঠাৎ শহরের রাতে বুকে নেমে এসেছে। এইবারে চলুন আপনাদেরকে অন্য একটা জগতে নিয়ে যাই। মন্দিরের প্রাচীন দ্বার পেরিয়ে মন্ত্র আর ঘণ্টার ধ্বনি ভেসে আসছিল। মনটা ছুটে গেল এবং সেই সঙ্গে মন্দিরে পা রাখতেই এক অদৃশ্য পবিত্রতার আবরণ আমার সমগ্র শতাব্দীর প্রার্থনার অনুরণন, যেন প্রতিটি ইট পাথরের খোদাই হয়ে আছে অগণিত ভক্তের আকুলতা। দীপশিখা দপদপের আলোয় প্রাচীনের ছায়ারা নৃত্য করে, আর সে আলো যেন দেবমূর্তির পায়ে অর্ঘ্যের মতন ঢেলে দেয় অমৃতিম প্রভা। দূর থেকে ভেসে আসে মৃদু মন্ত্রস্বরে মন্ত্র উচ্চারণ। প্রতিটি শব্দ যেন ব্রহ্মাণ্ডের অন্তঃস্থলে ঢেউ তুলে ছড়িয়ে পড়ছে আকাশের গহীনে। ঘণ্টার ধ্বনি তখন আকাশ বিদারী ঘোষণা, সময়ের সমস্ত কোলাহলকে থামিয়ে দিয়ে হৃদয়ের গভীরে এক অব্যক্ত শান্তি নেমে আসে।
সুগন্ধি ধূপের ধোঁয়া ধীরে ধীরে বাতাসে মিশে এক স্বর্গীয় আচ্ছাদন রচনা করছে, যেন এই স্থানটি পার্থিব নয়, এ এক অমলিন চিরন্তন জগতের দ্বার প্রান্ত। এমন এক দ্বার প্রান্ত যার উল্টো দিকে শুধুই আছে প্রার্থনা আর ভক্তির এক অমলিন খেলা, ভক্তের আকুতির ডাক, নিজেকে সমর্পণ করে দেওয়ার এক অকৃত্রিম ভালোবাসা।
लागे नहीं कहीं और नजरिया, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।
আমার সারাদিনের দিনলিপি একেবারে শেষ পর্যায়ে বন্ধুরা। সকালে ওঠা, আমার প্রাণের চেয়েও বেশি প্রিয় মানি প্ল্যান্টটাকে যত্ন নেওয়া, তারপরে সাদা অপরাজিতা ফুল পাড়া, বিছানা গোছানো, মন্দিরে যাওয়া, রাখি কেনা, সমস্ত কিছুর মনের অনুভূতি আপনাদেরকে আজকে অকপটে আমি বলে ফেললাম। এবারে কিছু বাস্তব কথায় আসি এবং বর্তমান বাস্তব কথা বলতে আমি এখানে বর্তমান পরিস্থিতির কথাই বলছি। যে রাস্তা ধরে আমি বাড়ি ফিরছি সেটা হচ্ছে গোশালার রাস্তা। বর্তমান পরিস্থিতির জন্য লিলুয়াবাসী এই গোশালা রাস্তার উপরেই কিন্তু নির্ভরশীল। এই যে গেরুয়া রঙের পাঁচিলটি শুরু হচ্ছে, এটাই কিন্তু গোশালা। শুধুমাত্র যে স্কুলের ছেলেমেয়েরা বা টোটোওয়ালারা, ভ্যান অটোওয়ালারা যে গোশালা ধরে যাতায়াত করছে তা না, সমগ্র লিলুয়াবাসীর যাতায়াতের কেন্দ্রস্থল বা ভরসার কেন্দ্র বলতে পারেন এই গোশালাই কিন্তু হয়ে উঠেছে। কারণ গোশালাতে জল জমে না এবং এটা প্রত্যেকবারই হয়। প্রত্যেকবারই যখন বর্ষাকালে লিলুয়াতে প্রচুর পরিমাণে জল জমে, তখন এই গোশালা রাস্তাটাই কিন্তু একমাত্র লিলুয়াবাসীর ভরসার কারণ হয়ে দাঁড়ায়। কারণ এই রাস্তাতে প্রথম কথা এই রাস্তাতে জল জমে না, দ্বিতীয়ত এই রাস্তাটা অনেক ভালো। কিন্তু এক্ষুনি আপনারা দেখতে পাবেন যে জলটা ঠিক কোথা থেকে শুরু হচ্ছে। এই রাস্তা পুরোটাতেই কোনো রকম কোনো জল নেই, এইখান থেকে কিন্তু জল শুরু, মানে মীরপাড়ার কাছাকাছি যখন আমরা পৌঁছচ্ছি তখন কিন্তু জল একেবারে রাস্তাতে জমা শুরু হয়ে গেছে, বা সেই জমা জলের দৃশ্যই আপনারা পুনরায় আবার দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি শক্তি সংঘের কাছে রয়েছি এবং এইখান থেকে শুরু করে পুরো লিলুয়া, মীরপাড়া, দাসপাড়া যত যা কিছু রয়েছে, মানে যত পাড়া আছে মোটামুটি জলের তলাতেই বলতে পারেন, মানে সমস্ত পাড়ার রাস্তা জলের তলাতে আচ্ছন্ন, এটাই আমি বলতে চেয়েছি। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, এইভাবে করেই আমার মানে দিনলিপি শেষ হলো, দিন যাপন শেষ হলো। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন। আশা করছি আমার দিনলিপি এবং আমার ব্লগ আপনাদের যথেষ্ট ভালো লাগবে। তো এই আশা নিয়েই আমি আমার ব্লগ শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য একটা ব্লগে।